ওই আমার লাগ পাটাটা কোথায় গেল? ছোড়াকে বললাম যে গাড়িটা এখানেই লাগা, ছোড়া আবার কোথায় গেল গাড়িটাকে নিয়ে? আর ছাতা আমাকে ধরে নিয়ে ফোন করে গাড়িটাকে নিয়ে পালাইলো বোধ হয়। বলে বিটির বাড়ি যাবো তো ট্রেনে যেতে হবে। ওই কোথায় গেছিলি তুই রে?
চলেন। কি কি ঘোরাঘুরি করছেন আপনি?
তোকে কি বললাম যে গাড়িটা এখানে লাগাই দে মোটর সাইকেলটা, তো কোথায় গেছিলি?
আই এইখানে গাড়ি লাগাবো?
হ্যাঁ,
দেখেন পোস্টার কি লেখা আছে, দেখেন দেখেন কি লেখা আছে। তো
এখানে এখানে তুই পড়ে জানিস না নাকি?
আমি পড়তে জানি না বলি তো।
ও সাইডে যা একটু, মূর্খ ছেলা কতিকার।
হুম, দেন তো।
এন ও এন ও মানে no, no no, N O মানে no, P A R K I N G মেলা বড়।
মনে হয় যে আপনি মনে হয় যে আপনি পাস করা মাল নয়,
আরে নো পার্কিং জোন।
টুকলি করে পাস করে আছেন বলেন, টুকলি করে পাস করে আছেন।
হ্যাঁ, তা আমি যেটা ইংরেজিতে তোকে বললাম তো শুনলি?
হুম হুম।
কি বললাম বলতো?
ও আপনি কি ভাবছেন বলতে পারবো না?
বলবো না
আপনি বানান করলেন তো আমি রিডিং বলে দেবো।
তাই নাকি?
আমার তো কি ভাবছেন আপনি?
বল।
নো পকিং হং।
এই শালা এত আমার লাগবে এটা হচ্ছে এখানে নো পার্কিং জোন লেখা আছে।
তো কি আবার আপনি দেখেন তো?
এটা খ্যাপা চোদা, নো পার্কিং জোন লেখা আছে রে, মানে এখানে গাড়ি রাখলে পাঁচশো টাকা ফাইন করবে।
ও চলেন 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 চলেন, দেরি গেল মেলায়।
সে তো ভালো করলি, পাঁচশো টাকা আমার বাঁচালি, এই লাগি তো তোকে আমি লাগবেটা রেখেছি।
ওই লিগে তো আপনার পেছন পেছন যে আমার লাভ লোকসান সব হয়।
অত খুশ হওয়ার দরকার নাই, ছাতাটা কে ফুটাবে? বাবা,
এখানে ছাতা লাগবে
মুরল মানুষ ছাদে যোগ, বাড়িতে যোগ, গাছপালায় যোগ, যেখানে যাবে ছাতা।
এমন করে বলছেন মনে হচ্ছে মহারাজার ছাতা ফুটিতে বলছেন। এখন একখান শিখ ভাঙা আছে,
তো তোর কি অসুবিধা আছে? তোর ভুল কর। লে লে, গরম লাগছে, চ চ চ।
চলেন।
রে রে ছাতাটা লাগছে তুই একবারে, বাবা লাগছে তুই মুরল নিজে একবারে, অতই করিস না, বুঝতে পারলি?
হ্যাঁ
কোথায় যাবেন? কোথায় যাবেন? নবদা। নবদা কোন করে বলে তো বাবু, এখানে টিকিট কাটা হয় নাকি?
হ্যাঁ,
ওই হরিণ ডুবা যাবো তো কত টিকিট লাগবে?
হরিণডুবা
হ্যাঁ,
ষাট টাকা।
ষাট টাকা হয়ে গেছে, পাঁচ টাকা ছিল গো।
টাকা ছিল উনিশশো নব্বই সালে।
এই তো চার পাঁচ বছর আগে গেলাম তো পাঁচ টাকা টিকিট ছিল, এখন আবার ষাট টাকা হয়ে গেছে।
ভুল।
হাঁটে যাবি নাকি?
পারবো না, আমি বাড়ি গেলাম, আমি হাঁটতে পারবো না।
কেন? আয় একটু আয়, সাইডে আয়, টাকাটা তো জোগাড় করতে হবে। আয় আয় আয়।
চলেন।
এই যে গাড়ি মাল গাড়িতে চেপে নিলে হবে না, ওখানে দাঁড়িয়ে হরিণ দিবে বলতাম যে একটু দাঁড়াও, তুই আগে চাপা না, তুই খোরা আছিস
চাপলেন? হ্যাঁ হ্যাঁ চাপলেন চাপলেন। কে? আমি চাপবো না, আমি চাপবো না, না যেতে পারলে চাপবো না আমি মালগাড়িতে না।
কেন রে? রে রে শোন শোন শোন,
হ্যাঁ বলেন।
তুই কোড়া পাতা অত কেন দড়ি বেড়েছি, তোর এই দোকানটা একদম ভেঙে দিব।
তাহলে আপনার গাড়ি আমি বাড়ি যাবো চেপে?
হ্যাঁ খালি গাড়ি যাবো। আরে মানুষ হওয়া গাড়ি লাই কেন?
না, একটা মাল মাল বহা গাড়ি, মাল গাড়ি বলে আগে।
মাল মানে তো মানুষই হলো না অন্য কিছু?
ওরে না, কয়লা আছিস গো, আপনি দেখতেন না নাকি?
ও ওই পাশে যেতে হবে নাকি?
হ্যাঁ ওই ব্রিজে চেপে ওই পাশ দিয়ে যেতে হবে, চলেন।
তো চ একটু আগে চ, তোর সাথে দুটো কথা আছে।
কি কথা?
এই টাকা জোগাড় করার লেগে।
তা এখানে আমি কার কাছে টাকা পাবো?
তো ষাট টাকা টিকিট আছে আমার কাছে, আছে দশ টাকা, তো পঞ্চাশ টাকা কোথায় পাবি? আয় আয় আয়।
মোড়ল হতে পারে কিন্তু মেয়ের ভাই টাকা নিয়েছে না, ইয়া কি করছে আমাকে, কি কি করবে এখন বোধহয় দেখি আমি যাই, বহুত ঘৃণা লোক। বলো সাহেব, ছাতাটা ধরেন তো, আমি কয়টা পানি গুলা খাইলাই
হ্যাঁ পানি খেয়ে বলি ধরলাম, তাড়াতাড়ি খা। গা ধুবি নাকি?
না, হাত খান খেয়ে নিলাম।
পানি হয়ে গেল। শোন শোন শোন,
শুন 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 করি তার স্টেশনের ভিতরে ভরে দিলেন, এবার কোথায় যাবো শুন শুন করি
লে এখানে শোন কেন,
বলেন।
একটু কে ধরবে?
বেশ আছি আমি সব সময়।
তো আমি বলছিলাম যে মানে তো তোর দশ টাকা তো আমার কাছে আছে, আর পঞ্চাশ টাকা জোগাড় করতে হবে, ট্রেনে চাপতে হবে।
হুম হুম
তো বলছিলাম যে তুই তো খোঁড়া আছে, তো একটু ভিক্ষা, স্টেশনে তো সময় ভিক্ষা যায়, কিছু মনে করিস না, বুঝতে পারলি কিনা, কিছু মনে করিস না, তুই খোঁড়া আছিস তো চকানে পঞ্চাশ টাকা ভিক্ষা করি গেলে অসুবিধা নাই, আমিও তোকে হেল্প করবো, মানে একটু সহযোগিতা করবো।
হ্যাঁ
শুন কেন খারাপ মনে করিস না, তুই তো আমার সাথে সবই কাজ করছিস, তাই এইটুকুন আমার লেগে করবি না, তোর লেগে আমি অসুবিধা হলে তোর লেগে আমি দেখছি। হ্যাঁ তুই কর। হ্যাঁ
তাহলে এখানে আপনি মোড়ল লয়,
শুন, লোককে জানিস না যে আমি মুরল, তো আমাকে জুতা লাত করবে না, খাপা ছাতা বন্ধ করে দে।
তাহলে তাহলে একই একই দরকার।
হ্যাঁ ও বন্ধ করে দে। হ্যাঁ
তাহলে আমরা বন্ধু বন্ধু এখন কে কোনোদিনই লয়, এখন সমান।
হ্যাঁ না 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 তো তো ঠিক আছে,
ধর এটা
লে দে কেন করছে
বন্ধু বন্ধু, এখন কোনো সিস্টেম কিছু নেই। চ কোন দিকে যাবি?
বাবা।
এক স্যার এখন আমি নিলাম, চ বন্ধু চ।
শোন, আর ওই দু টাকা এক টাকা লিস না, হ্যাঁ ডাইরেক্ট পাঁচ টাকা দশ টাকা, আর যদি ওপরে যদি কিছু হুন যায় দুশো একশো টাকা ছাড়বো না, বিটির বাড়ি যাবো না, বুঝতে পারলি কিনা? এই করবো যদি হলো পাঁচ ছশো।
ঠিক আছে চ চ বন্ধু।
এখানে বসে আছে, কাছে যাই। দিয়েন দাদা
কি ব্যাপার, দেখি তো মনে হচ্ছে খুব ভালো ঘরের ছেলে, আবার ভিক্ষা চাইছেন কেন, কিসের লেগে?
কিছু দিয়েন, ওইয়া দেখি লাভ নেই, দিয়েন এখন দরকার আছে, দেখতে দেবেন
মানে দরকার থাকলে তবে ভিক্ষা করেন নাকি, তার আগে ভিক্ষা করেন না?
তো মানুষ দরকার হলেই তো ভিক্ষা করে, টাকার লেগে তো ভিক্ষা করে।
দেখি তো মনে হচ্ছে ভালো ঘরের ছেলে, এখন কি বলবো যখন
দিয়েন কেন? ওই আপনি তো অনেকক্ষণ ধরে বসে আছেন, আমি গোটা স্টেশন ঘুরলাম, কার আশায় বসে আছেন? পাঁচ টাকা দশ টাকা দেন কেন?
পাঁচশো টাকার নোট গুলো বাই করে দেবো নাকি? ভিক্ষা যেটা দিচ্ছি সেইটাই ই করে নিয়ে যান।
আপনার আপনার একটু দোয়া করে দেবো, আপনার গার্লফ্রেন্ড যান চার পাঁচটা দিতে,
না না থাক,
চার পাঁচটা
আমার একটাই ভালো, এটা নেবেন নেন। এখনকার ভিখারি আবার ভদ্র ভদ্র ভিখারি গো, খুঁজছে না আমার কাছে, ও ঘুরিয়ে এসেন তখন খুঁজে পড়ছে পরে দিচ্ছি।
দশ টাকা যান দিবেন না? একজন আসবে না দেখা করতে। দিন দাদা পাঁচ টাকা। এক দুই তিন চার পাঁচ, পঞ্চাশ টাকা হয়েছে, তিরিশ টাকা পকেটে ভরে নেবো, আর কুড়ি টাকা ব্যয় করে দেখাই নেবো যে কুড়ি টাকা পেয়ে আছি। দেখি চাঁদ মোড়ল কোথায় হলো আমার বোন।
তাহলে চান মুরল বে লাগছে বে,
মনে তো লাগছে আমাদের গ্রামের নয়।
ও চান মুরল
তোমার কি করছে কেন ও?
সে তো
শালাকে লক্ষ্য লুকাই দেখবো কি করছে।
চকনে দেখি, লুকিয়ে লুকিয়ে দেখি।
চিহ্ন দিলে হবে না। বে চাঁদ মোড়ল দিবে সিনে শালা।
শালা চান মুরল বে, হ্যাঁ দেখবো কাছে কি করছে, জামা কাপড় খুললি শালা কি করছে।
হুম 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 করছে শালা কি করছে দেখবো দেখবো। সিনে কি করছে শালা তো এখানে জব এখানে জি।
চ চ দেখি, আয় আয় তো দেখি, আয় তো।
কাকে চাইবো? এখানে একটা দাদা দাঁড়িয়ে আছে, ভালো পয়সাওয়ালা আছে। দাদা পাঁচ টাকা ভিক্ষা দিয়ে, পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা যা দিবেন
বলেন। পঞ্চাশ টাকা কোনো দিতে পারবো না, পাঁচ টাকা।
যা দিবেন যান, ওইটা সুপুর সুপুর করে নেবো ভিক্ষা।
কি লিবা? ভিক্ষা পরিকর্মে খেতে পারো না?
হ্যাঁ অত দূরকে যান না, ভিক্ষা চাই তো যখন যখন ভিক্ষা হাত পাইতে আছি তখন দেন।
হ্যাঁ? সকালবেলায় ভিক্ষা চাইতে এসছে।
দিবেন না?
চলো বা।
পাঁচ টাকা দেন। তোর কপালে মুড়ে ঝাঁটা রে। দু টাকা পাঁচ টাকা, দু টাকা পাঁচ টাকা দিয়েন গো। ও দাদা কিছু দিয়েন,
কে
ভিখারি এখানে কমই না, একবার দিলাম এখানে, এই যে এই যে একে দিয়েছি, একে দিয়েছি একবার।
কিছু দিয়েন দু পাঁচ টাকা। ও রে শোন,
কে তুমি?
তাহলে চিনতে পারিস না নাকি মুরল আমি?
ও চাঁদ মোড়ল, কি খবর?
হ্যাঁ আবার যা কত হলো তো? কোন দিয়ে গেছিলি তুই?
আমার এই দিকে নিচে যে গোটাই ঘুরলাম।
দু নম্বর প্ল্যাটফর্মে গেছিলি নাকি?
দু নম্বর।
কত হলো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা মাত্র?
হ্যাঁ
কোরহা আসা যে কুড়ি টাকা মাত্র পেয়েছি।
হ্যাঁ।
ছি, তা আমি একটা দিন দাদা।
দাদা তোমার কপালে গার্লফ্রেন্ডও আসবে না।
ওরে এই ছেলেটা প্রথমে আইলাম আমি, নি বলি পাঁচ দশ টাকা যা পাবেন না, ওরা ধাক্কা মেরে আমাকে হঠান দিলে।
হ্যাঁ
নি বলে এখানে
ভদ্রলোক গেটম্যান।
ও গেট ম্যাম, ও গেট খুলে নিয়ে যায়, এখানে এসে বসলাম, বলি এখানে মানে হাইটি তো কাজ না, তুই কোরা তোকে দিচ্ছে, এবার আমি কি সাজবো? তো বলি লুঙ্গিটাকে এখানে বিছাই দিয়েন দাদারা, দিয়েন দাদা দিদিরা দিয়েন গো।
দা।
ও দাদা কিছু দিয়েন ভিক্ষা, আমাদের পাড়ারই রে কিছুরা অমুকের বেটা।
তোমার এখানে কি হচ্ছে?
হ্যালো, ও চাচা, এই মুরলি গিরি ছেড়ে তুমি ভিক্ষা চাইছো?
আহ হ্যাঁ কে গো
এদিকে তাকান কেন গো?
বলো? হ মুরল।
এ খোড়া, এ শোন শোন শোন, চান মুরল, আপনি মুরল লয়?
হ্যাঁ হ্যাঁ
না না, ছবিটা তুলে, ছবিটা তুলে।
হ্যাঁ মুরল।
ওইটা আপনার খোড়াল প্লাগ পেটাটা লয়।
হ্যাঁ যাও কেন তোমরা কোথায় এ আপনি বসেছিলাম।
তা আপনি এখানে কি করছেন? এ ক্যামেরা করতো, সবকে দেখাবো, গায়ের গায়ের সবকে দেখাবো।
এ বাবু করিও না করিও না, এ বাবু, এ
এ তুমি আমার নামে বিচার ডেকেছিলাম মনে আছে?
ও বাবু করিও না করিও না, এ তোমার পায়ে শোনো বাবা শোনো শোনো, এ বাবা ও করিও না, এ ও করিও না করিও না, ও বাবা ও করিও না করিও না, শোনো শোনো শোনো, এ বাবা, এ বাবা, এ শোন শোন, এ বাবা শোন, এ বাবা শোন, এ করে না না, এ বাবা, এ ও করে না, শোন শোন শোন, এ বাবা, এ বাবা শোন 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 শোন, ও বলি,
আমার নামে বিচার ডেকেছো। এই দেখেন চান মুরল, চান মুরল আমাদের গ্রামের মুরল ভিক্ষা চাইছে, এখানে ভিক্ষা চাইছে, আপনারা সবাই এই দেখেন চান মুরল, আমাদের গ্রামের চান মুরল ভিক্ষা করছে এখানে। সবকে দেখাবো, সবকে দেখাবো। এই বাপু
তুমি কেন বলছো?
কোন লোক রে, মার বছর।
শোন শোনো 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 শোন শোন শুন, আমি বলছি যে তোর ক্যামেরা করিস না বাবা, এই ক্যামেরা করিস, ক্যামেরা করিস।
আর বাড়িতে সবগুলো খবর দিব।
আচ্ছা করলাম না, কি বলছেন?
আমি বলছি তোর পায়ে হাতে ধরছে, তোর পায়ে হাতে ধরছে, হ্যাঁ তাই গাঁতে কেউ কে বলিস না। ওই আমার লাগবেটা ওই টাকা নিয়ে এসেছিলাম, ওই হরিণ দিব আমার বিটির বাড়ি যাবো তো, তো এবার দশ টাকা নিয়ে এসেছিলাম, তো ষাট টাকা ভাড়া বলি, তো ভাবলাম যে আর তো বাড়ি যাই লাভ না, আবার অত দূর যাবো, ওই লেগে ভাবলাম যে
ছি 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 ছি।
কাম এ মোরল।
শুনেন শুনেন শুনেন, আপনার অভাব আছে গো, আপনি একটা গ্রামের মুরল, আপনি একটা চান মুরল, আপনার নাম আছে গো। ওই মনে আছে গোয়াল দিয়েছিলাম না, আমার নামে বিচার ডেকেছিলেন, কাদো মারামারি করেছিলেন।
সে ও করিস না, ভুলি যা সব, ওই সব ভুলি যা।
ছি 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 ছি, আপনাকে মানায় না, ছি ছি ছি।
হ্যাঁ হ্যাঁ হুজি
শুন তো পায়ে হাতে ধরছে, করিস না,
ক্যামেরা করলাম, সব আমাদের গ্রামের গ্রুপে গ্রুপে ছাড়বো, নিয়ে মুরলের মুখোশ খুলবো।
দিয়েছি দিয়েছি আছে।
ও করিস না, আর করিস না।
করবো না, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ কি?
ওই কেঁচলে পাঁচ কাঠা একটা ভুঁই নাই আমার ভুঁইয়ের পাশে, তো ওই পাঁচ কাঠাটার লেগে আমার মানে একটা কির হয় না, তো ওই পাঁচ কাঠাটা আপনি আমাকে দিন দিন, তো আমার ছবির দাম ভিডিওর দাম মেলাই ছেড়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ দাম মেলা রে, ওর দাম মেলা। না না ঠিক আছে, তোকে দিব দিব, না না দিব, ওটা ডিলিট করে ওটা লিখে দিলে তো ডিলিট করে দিবি।
একবারে দলিল হবে, ডিলেটও হবে।
ঠিক আছে, ওকে বলিস না। হ্যাঁ এ তুই ওকে ওকে বলিস না।
ঠিক আছে, আয় রে আয়,
বলবো না, একসাথে সবই হবে।
হ্যাঁ বলবি হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, আমি বলবো
না তো বুঝতে তো পারছো।
হ্যাঁ না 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 দেবো। এই পঞ্চাশ টাকার লেগে যে আমার পাঁচ কাঠা ক্যাঁচলের জমি চলে গেল রে ভিক্ষা করার লেগে। হ্যাঁ বাপ রে বাপ, পাঁচ কাঠা জমি চলে গেল আমার।